Welcome to Tapasi Daily Vlog. আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন আমরা জুতো কিনতে যাচ্ছি ছেলের জন্য। তো ছেলে রেডি, যে ও রেডি। এখন এই ছবিটা ল্যামিনেশন করা হবে, ও এঁকেছে এই যে, আর এই যে ও দাঁড়িয়ে। এখন ল্যামিনেশন করা হবে, ওর জুতো কেনা হবে, একটু কেনাকাটা করে তবে আসবো বাড়ি। দোকানে আমরা পৌঁছে গেছি, এই যে ছেলে ঢুকছে জুতোর শোরুম। নেবো দেখ, নে মা কাঁদছে জুতো কিনতে এসে।
আরে তোকে তো জুতোই পরানো হচ্ছে, তুই তো জুতো পরছিস না।
যে আমরা জুতোর দোকানে চলে এসেছি।
এই সর্বনাশ করেছে।
বলছি ও জুতো পরা, এটা মেয়ে মেয়ে লাগছে জুতোটা। হ্যাঁ, এটা জুতোটা মেয়ে মেয়ে লাগছে। না বাবা, ছোট হয়ে যাবে এটা। এইটা দেখা হলো, এটা বড় হচ্ছে। যে আর একটা পড়ছে,
কিন্তু খুলতে খুলতে আমি যেটা দিয়েছিলাম সেটা সবচেয়ে ভালো ছিল। এইটা
বড় হচ্ছে এটা। এটা ঠিকই আছে।
ফিতেটা একটু টাইট করে দিই,
হ্যাঁ,
ফিতেটা একটু টাইট করে বেঁধেছে। আর ফিতেটাকে না আর খোলা পড়ার দরকার নেই, ও এই অবস্থাতে দিয়ে দেবে।
ভেতরে দেখো, জুতো কেনা হয়ে গেছে, বাড়ি চলে এসেছে। এখন জুতোটা পরে দেখছে কেমন হয়। ছিঁড়ে ফেললি নাকি? কি হলো, পিছনটা ওরকম খোলা খোলা লাগছে। হুম, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে জুতোটা পরে। এই যে স্টাইল দেখাতে দেখাতে স্টাইল দেখাচ্ছে জুতো পরে। এই যে উফ, জুতো পরে কত রকম ডিজাইন।